কি, আমাকে রাগাতে পারলে ১০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে? ভাই, আপনাকে কি রাগাতে পারলে সত্যি পুরস্কার দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যদি আমাকে রাগাতে পারেন তাহলে পেয়ে যাবেন কসকসে ১০,০০০ টাকা।
কি বলেন ভাই, আসলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দিব, কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
আপনি যদি আমাকে রাগাতে না পারেন তাহলে ভাই আপনার পকেট থেকে ২,০০০ টাকাই দিতে হবে। আপনি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রাজি।
তাহলে রাগান ভাই আমাকে। ভাই কই, আমি তো রাগি নাই।
আচ্ছা ভাই, আপনাকে রাগাবো না। একটা সত্যি কথা কি জানেন?
কি সত্যি কথা ভাই?
আপনার বউয়ের সাথে ফুচকা খাইয়ে মাত্র এখানে আসলাম।
আমাকে রাগানোর জন্য এত কাহিনী, আমার তো বই নাই। বুঝতে পারছি ভাই, আপনাকে দিয়ে হবে, আপনি আমাকে রাগাতে পারবেন না। ২,০০০ টাকা দেন।
ভাই, না দিলে হয় না?
ওই মিয়া, শর্ত কি ছিল? টাকা দিয়ে যাবেন, টাকা না দিয়ে কোথায় যাবেন? না হলে আমার লোকজনকে ডেকে আনবো। তাড়াতাড়ি দেন টাকা। যান মিয়া, আবার যান। আহা, সকাল সকাল ২,০০০ টাকা লাভ হয়ে গেছে। আসেন আসেন ভাই, অফার অফার অফার। হে ভাই দাঁড়ান, আপনার জন্য একটা অফার আছে।
কিসের অফার ভাই?
এই যে ভাই, এটা পরে দেখেন।
আমাকে রাগাতে পারলে ১০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। আপনাকে যদি সত্যি রাগাতে পারি তাহলে আপনি কি ১০,০০০ টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাকে রাগাতে পারলেই কসকসে ১০,০০০ টাকা পাবেন, কিন্তু এখানে একটা শর্ত আছে ভাই।
কি শর্ত ভাই?
আপনি যদি আমাকে রাগাতে না পারেন তাহলে আপনার পকেট থেকে আমাকে ২,০০০ টাকা দিতে হবে। আপনি কি রাজি?
আহা, এই অফারটা তো মিস করা যাবে না। হ্যাঁ ভাই, আমি রাজি। ভাই আমি শুনছি আপনার বাপ নাকি দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাবা দুইটা, একটা হচ্ছে ছোট বাবা আর একটা হচ্ছে বড় বাবা। আপনি আমাকে রাগাতে পারবেন না ভাই। আরো বলেন, আরো বলেন।
ভাই আপনাদেরকে না বলে আপনার বাবা আরেকটা বিয়ে করে ফেলছে, আপনি জানেন?
ভাই বিয়েটা কে এখানে আসলাম, কি বলেন? রাগান রাগান ভাই, আরো বলেন বলেন।
এই হালার তো কোনো রকমে রাগাইতে পারি না।
চেষ্টা করেন ভাই, কোনো সমস্যা না, আমি রাগ করবো না, চেষ্টা করেন ভাই আপনি। আপনি আমাকে রাগাতে পারবেন না। আপনাকে ২,০০০ টাকা দিয়ে ফেলেন, ২,০০০ টাকা দিয়ে চলে যান।
আজকে শালা পুরাই লস খেয়ে গেলাম আমি। দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, দেন দেন, আমার লোকজন আছে এখানে, এখন ডাকবো।
না দিলে চলবে না?
২,০০০ টাকা দেন, শর্ত কি ছিল? যান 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 মিয়া, এখানে রাগাতে পারবে না।
হ্যাঁ ভাই নেন।
আর ২,০০০ টাকা লাভ, সকাল সকাল ৪,০০০ টাকা ইনকাম। আসেন আসেন ভাই আসেন, আমাকে রাগাতে পারলে ১০,০০০ টাকা পুরস্কার। এ ভাই এদিকে আসেন, আমাকে রাগাতে পারলে কসকসে ১০,০০০ টাকায় পুরস্কার।
কি ভাই, কি ভাই,
ভাই আমাকে রাগাতে পারলে ১০,০০০ টাকা পুরস্কার।
ভাই মুখের ভিতর কি বলতেছেন এগুলা? শুনি মতো বলেন, আবার বলেন।
তো ভাই বলতেছি আপনাকে, আমাকে রাগাতে পারলে ১০,০০০ টাকা পুরস্কার পাবে।
কি কি ভাই, কি কি আবার বলেন।
ভাই আপনাকে বলতেছি, আমাকে রাগাতে পারলেই নগদ ১০,০০০ টাকা পুরস্কার দিব বলছি।
কি ভাই, আবার বলেন, আবার বলেন।
আল্লাহর পুত্রে বলছি, আমাকে রাগাতে পারলেই নগদ ১০,০০০ টাকা পুরস্কার দিব বলছি, তুই বুঝোস না কথা?
আরে ভাই, এই তো আপনি রেগেই গেছেন। এই দেন ভাই টাকা, এই টাকা এখন আমার।
শালার, ও তো এতক্ষণ এই কাহিনী করছে আমার 10,000 টাকা নেওয়ার জন্য। সকাল থেকে 4,000 টাকা লাভ হয়েছিল, এখন আরো 6,000 টাকা লস।